আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, ঈদ পরবর্তী সময়ে কৃষিকাজ চলছে। আপনাদের দেখাচ্ছি শশার জমিতে আমি ধুন্দল এবং ঝিঙ্গা চাষ করেছি, সেটার মধ্যে আমি কিভাবে সার প্রয়োগ করব এবং মালচিংয়ের মধ্যে কিভাবে জৈব সার বা রাসায়নিক সার কিভাবে ব্যবহার করলে ভালো ফলন পাওয়া সম্ভব, ভালো থাকবে বা ভালো কাজ করবে, সেই বিষয়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। বা আমি কিভাবে সার প্রয়োগ করি, কিভাবে কি ব্যবহার করি সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা দেখেন যে আমি এখানে আমার পাঁচ শতাংশ জমির জন্যে আমি এখানে ব্যবহার করব হচ্ছে, এখানে প্রায় দুই মনের মতো আছে এখানে জৈব সার, গোবর সার। গোবর সারটা অবশ্যই আপনারা এরকম শুকিয়ে নেবেন। ভিউয়ার্স দেখেন, একদম শুকনা গোবর, এটা কিন্তু কাঁচা গোবর দিলে হবে না, এটাকে আপনাদের একদম শুকনা গোবর দিতে হবে, বা পুরাতন গোবর যেটা সেটা একদম এরকম ঝুরঝুরা করে নেবেন, ঝুরঝুরা করে নেবেন। তারপরে ভিউয়ার্স দেখেন, এখানে দেওয়া আছে হচ্ছে ডিএপি সার, ডিএপি দুই কেজি, এমওপি দুই কেজি এবং ইউরিয়া আছে দুই কেজি। এছাড়া আমি টিএসপি সারটা আরও কিছুদিন, আরও কয়েকদিন পরে ব্যবহার করব। তো এখন আমি যেটা ব্যবহার করতেছি সেটা আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স। এগুলা একসাথে মিক্সার করে নেবেন, গোবরের সাথে মিক্সার করে নেবেন। ভিউয়ার্স দেখেন যে এটা আমি গোবরের সাথে কীভাবে মিক্সার করি, এটা এরকমভাবে মিক্সার করে নেবেন। মিক্সার করে তারপর গাছের গোড়ায়, প্রতিটা গাছের গোড়ায়, একদম গোড়ায় না দিয়ে একটু দূর দিয়ে ব্যবহার করবেন। মালচিংয়ের মধ্যে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। ভিউয়ার্স, রাসায়নিক সারের পাশাপাশি জৈব সারটা মালচিং পেপার ব্যবহার করলে সেই জমিতে জৈব সারের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে মালচিংয়ের নিচে তো সবসময় ওইভাবে সার দেওয়া সম্ভব হয় না, যার কারণে রাসায়নিক সারের গুণাগুণটা শেষ হলে বা রাসায়নিক সারের কার্যকরী ক্ষমতা যখন একদম শেষ হয়ে যায়, ওই সময়টাতে জৈব সারটা খুবই ভালো কাজ করে মালচিংয়ের মধ্যে। এই জন্যে আমরা যারা মালচিং দিয়ে ফসল করি, আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে মালচিংয়ের মধ্যে আমাদের মালচিংয়ের মধ্যে জৈব সারটা ব্যবহার করতে হবে। জৈব সার পরবর্তী সময়ে খুবই কাজে দেয়। এছাড়া রাসায়নিক সারটা যেমন আমরা ড্রেনের মধ্যে মালচিং পেপারের দিয়ে যখন চাষ করি তখন আমরা ড্রেনের মধ্যে যেমন ব্যবহার করতে পারি রাসায়নিক সারটা, জৈব সারটা ওইভাবে ব্যবহার করা সম্ভব না, যার কারণে মালচিংয়ের নিচে এমনভাবে দিয়ে দিতে হবে যেন মাটির সাথে মিক্সার করে দিতে হবে যাতে এটা পরবর্তীতে কাজে আসে। গাছের বয়স আজকে দেখেন, আজকে গাছের বয়স তেরো দিন। গাছের গ্রোথ মাশাআল্লাহ আছে অনেক ভালোই। এই জমিতে আমার এর আগে শশা ছিল, আপনাদের দেখিয়েছিলাম যে এটা আমার শশার জমি। এটা কিন্তু আমার গত বছরের মালচিং এবং গত বছরের নেট, মাচাটা আমার গত বছরের। তো এটা আমি একটু প্রসেস করব কিভাবে আপনাদের দেখাই, যে একদম গাছের গোড়ায় আমি মিক্সারটা দিব না। সার যেটা জৈব সার এবং রাসায়নিক সার যেটা মিক্স করেছি সেটা এই যে এরকম একটু মাটি আলগা করে নিব, ভেতরে হাত দিয়ে মাটি আলগা করে নিয়ে একদম গাছের গোড়ায় যাতে সারটা না যায়, গাছের গোড়ায় গেলে পচনের একটা সম্ভাবনা থাকে, এজন্যে একটু দূর দিয়ে দেখেন ভিউয়ার্স, আপনাদের দেখাই যে একটু দূর দিয়ে এটা মিক্সার করে নিব। এরকম ভালোভাবে এরকম একদম মাটির সাথে মিক্স করে দিবেন। মাটির সাথে মিক্সড করে এরকম আগের যে ছিদ্রগুলো আছে অবশ্যই ওই ছিদ্রতে চাষ করবেন না, ওই ছিদ্রতে অন্য কোনো ফসল দিবেন না, নতুন করে ছিদ্র করে নেবেন। ছিদ্র করে নিয়ে এই যে আগের যে ছিদ্রটা আছে এই ছিদ্রর পাড়ি দিয়ে এরকম সার দিয়ে দিবেন, যেন গাছটার শেকড়ে যেন সার পৌঁছায় বা শেকড়ে যেন সার টানতে পারে, এরকম অবস্থাতে দিবেন। তাহলে ইনশাআল্লাহ গাছের গ্রোথ ভালো হবে। আর পরবর্তীতে যখন রাসায়নিক সারের প্রয়োজন হবে, তো প্রয়োজন অনুসারে রাসায়নিক সার যখন ব্যবহার করবেন তখন ড্রেনের মধ্যে ব্যবহার করতে পারবেন। অথবা যদি পরবর্তীতেও মনে করেন যে রাসায়নিক সার আপনারা এভাবে দিবেন, এই যে ফোঁটাগুলো আছে এই ফোঁটাগুলো দিয়ে রাসায়নিক সার একটু গাছের দূর দিয়ে ব্যবহার করবেন। আপনাদের আরেকটা গাছ আমি দেখাচ্ছি, আরেকটা গাছে কীভাবে সার দিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন যে মাটিটা আমি আগে আলগা করে নিচ্ছি, এরকম আগে মাটিটা আলগা করে নেবেন। যেহেতু এখানে পরপর দুইটা ফসল করা হচ্ছে, জমিটা চাষ দেওয়া হয়নি বা চাষ দেওয়া সম্ভব না যেহেতু মালচিং তুলি নেই, তো সেক্ষেত্রে সারটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর যেহেতু জৈব রাসায়নিক একসাথে ব্যবহার করতেছি, এজন্যে অবশ্যই মাটিটার সাথে একটু মিক্সার করে দিবেন যাতে জৈব সারটা ভালো কাজ করতে পারে। আর রাসায়নিক সারের পরবর্তীতে দেখা যাবে যে রাসায়নিক সার যখন এটার কার্যকারী ক্ষমতা তো বেশি দিন রাসায়নিক সার থাকে না, কিন্তু জৈব সারটা অনেক দিন পর্যন্ত মাটির গুণাগুণ ক্ষমতা ধরে রাখে। এই জন্যে জৈব সার প্রয়োজন একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ জৈব সার ড্রেনে দেওয়া তো সম্ভব হবে না। আর রাসায়নিক সার তো আমরা চাইলেই পরবর্তীতে ড্রেনে ব্যবহার করতে পারবো। ভিউয়ার্স, গাছের পরবর্তী পরিস্থিতি কীরকম হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া আমার কৃষিকাজের সম্পূর্ণ আপডেট আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি, আপনারা চাইলে চ্যানেলে জয়েন থাকতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।